আসল খেলার দিন নিশ্চিতভাবেই ভালো খেলবে: নাজমুল হাসান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হার নিয়ে অনেক কথা হলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি চুপচাপ ছিলেন। ক্রিকেটাররা প্রবল সমালোচনায় বিদ্ধ হলেও বিসিবির কেউই মুখ খুলছিলেন না। শুধু ক্রিকেটার নয়, বোর্ডেরও সমালোচনা হচ্ছিল জোরেশোরেই। বিশ্বকাপের ঠিক আগে ক্রিকেটারদের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে বিসিবি নিজেদের উদ্যোগে সিরিজ আয়োজন করলেও এই প্রস্তুতি সাপে বর হলো। প্রথম দুই ম্যাচে বাজেভাবে হারে বাংলাদেশ সিরিজ হাতছাড়া করে। শেষ ম্যাচ ছিল হোয়াইট ওয়াশ এড়ানোর। সেই ম্যাচটা জিতে কোনো মতে নিজেদের মান রাখে নাজমুল হোসেন শান্তর দল। কিন্তু যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে বাংলাদেশ পাত্তা পাবে না তা মানতে পারছিল না কেউই। সঙ্গে বিশ্বকাপে নিজেদের প্রস্তুতি, ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছিল। তবে বিসিবি সভাপতি নাজমুল হাসান বিশ্বকাপে নিজেদের দল নিয়ে বেশ আশাবাদী। তার বিশ্বাস, আসল ম্যাচে সেরা পারফরমেন্সটাই দেবে বাংলাদেশ। মঙ্গলবার এক অনুষ্ঠানে যোগ দিয়ে বিসিবি সভাপতি দল নিয়ে খোলামেলা কথা বলেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যে তিনটি খেলা হয়েছে এখন পর্যন্ত, প্রথম দুইটি খেলা দেখে মনে হয়েছে ওরা কিছুই পারে না, আর তৃতীয়টা দেখে মনে হয়েছে ওরা অসাধারণ। আমি বলতে চাচ্ছি ওদের মধ্যে ওই সামর্থ্যটা আছে। আসল খেলার দিন গিয়ে ওরা নিশ্চিতভাবে ভালো খেলবে। আমরা চাই ওরা ভালো খেলুক। হার জিতের কথা কেউ বলতে পারে না। আমরা চাই ওরা ওদের সেরা খেলাটা খেলতে পারুক আমাদের বিশ্বকাপের ম্যাচগুলোতে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের পর দলে পরিবর্তনের সুযোগ ছিল, কিন্তু প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু যে পনেরো জন স্কোয়াড ঘোষণা করেছেন তাদের ওপরই আস্থা রাখছেন। বিসিবি সভাপতিও দলে পরিবর্তন আনার পক্ষপাতী নন। যাদের নিয়ে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে গেছে তাদের ওপর আস্থা রাখছেন তিনিও। যে যত কথাই বলুক, যে ছেলেগুলা খেলতে গেছে তাদের ওপর পূর্ণ আস্থা আছে এবং আমার বিশ্বাস ওরা সামর্থ্যবান। Afsana Nowrin, Banglasportz.